Hello বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র একটি মাত্র কোম্পানি নিয়ে আলোচনা করব। সেই কোম্পানি হচ্ছে সুজলন এনার্জি লিমিটেড কোম্পানি। এই কোম্পানিটি মূলত ক্লিন এনার্জি, গ্রিন এনার্জির উপর কাজ করে। তার জন্য কোম্পানিটি একটা ভালো পপুলারিটি পেয়েছে এবং এই কোম্পানিটি লাগাতার উপরের দিকে যাচ্ছে। এই কোম্পানি সম্পর্কে বিভিন্ন ব্রোকারেজ হাউস এবং বিভিন্ন অ্যানালাইসিসরা এর টার্গেটকেও বাড়িয়েছে এবং এই কোম্পানির সম্পর্কে কত টাকা টার্গেট রেখেছে এবং এখানে কত টাকা প্রফিট বুক করবে সেটা সম্পর্কে তারা একটু অ্যানালাইসিস করেছে। এবং এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে এই কোম্পানিতে রিসেন্টলি একটা এনএসসির থেকে একটা নোটিশ পাঠিয়েছে। এই নোটিশ পাঠানোর ফলে এই এই কোম্পানির উপর কী প্রভাব পড়বে সেইটাও আমি এই ভিডিওতে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি বিনা স্কিপে পুরোটা দেখো। তার আগে তোমাদের বলে রাখি, এই ভিডিওটা কোনোভাবেই বাই বা সেলিংয়ের রিকমেন্ডেশন দিচ্ছে না, এটা শুধুমাত্র ইনফরমেশনের জন্য বানানো ভিডিও। এই কোম্পানিটি দেখো লাগাতার উপরের দিকে যাচ্ছে। যদি পাঁচ দিন দেখো দশ পার্সেন্টের অলরেডি রিটার্ন দিয়েছে, এক মাসে যদি দেখো তিরিশ পার্সেন্টের উপর রিটার্ন দিয়েছে, যদি ছয় মাসে দেখো ছয় মাসও পঞ্চাশ পার্সেন্টের উপর অলরেডি বিশাল বড় একটা রিটার্ন দিয়ে দিয়েছে। আর যদি এক বছর দেখো এক বছরে দুইশো পঁয়ষট্টি পার্সেন্টের উপরে কোম্পানি অলরেডি একটা বড় রিটার্ন দিয়েছে। যদি পাঁচ বছরে দেখো কোম্পানিটি ষোলোশো চুয়াত্তর পার্সেন্টের একটা মাল্টিব্যাগার রিটার্ন অলরেডি শেয়ার হোল্ডারদের দিয়ে দিয়েছে। কিন্তু এখানে যদি অল টাইম তুমি দেখো তাহলে দেখবে কোম্পানির অল টাইম থেকে এখনও পর্যন্ত চুয়াল্লিশ পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছে। কোম্পানির একটা সময় কোম্পানির হালাত খুবই খারাপ ছিল, কিন্তু যখন থেকে সরকার ক্লিন এনার্জি গ্রিন এনার্জির উপর অ্যানাউন্সমেন্ট করেছে তখন থেকে এই কোম্পানিটি লাগাতার লাগাতার উপরের দিকে ভেগেই চলেছে। তাহলে এখান থেকে তোমরা কি করবে এই কোম্পানির উপর সে সম্পর্কে বিভিন্ন অ্যানালাইসিসটা একটু রিপোর্ট বের করেছে। তাহলে চলো সেটার দিকে তাকাই। এখানে বিভিন্ন ব্রোকারেজ হাউসরা তাদের অ্যানালাইসিসটা বলেছে যে analysis say Suzlon shares could test nineteen levels in near term, buy on dip. অর্থাৎ অ্যানালাইসিসটা বলছে কি যে এই কোম্পানিটি নব্বই টাকার লেভেল টাচ করতে পারে এবং এখানে যদি বাই করো তাহলে এখানে বাই অ্যান্ড ডিপ করতে পারো। এক ব্রোকারেজ হাউসের লক্ষ্মীশ্রী রিসার্চের হেড অংশুল জৈন তিনি বলছেন যে এই কোম্পানিটি অলরেডি পঁয়ষট্টি টাকার লেভেলকে টাচ করবে, যেটা অলরেডি করে ফেলেছে এবং খুব তাড়াতাড়ি চুয়াত্তর টাকার লেভেল এবং সেটা পার করলে নব্বই টাকা কোম্পানি টাচ অবশ্যই করতে পারে। তিনি আরও বলেছে এই কোম্পানির একটা প্রবলেম কি, তার negative expense ratio five percent upper circuit limit. কোম্পানির five percent upper circuit limit যদি না থাকতো তাহলে এই কোম্পানিটি খুব তাড়াতাড়ি নব্বই টাকার লেভেলটা টাচ করতে পারতো। এছাড়া জেএম ফাইন্যান্স তারা একাত্তর টাকার লেভেল একাত্তর টাকার লেভেল দিয়েছে। আনন্দ রাঠিও এই কোম্পানিটির প্রতি আগে নেগেটিভ ছিল, কিন্তু পরে তিনিও তার টার্গেটকে বাড়িয়েছে। মানে বিভিন্ন ব্রোকারেজরা তাদের টার্গেট বাড়িয়ে চলেছে। এই কোম্পানি রিসেন্টলি বিভিন্ন ব্রোকারেজ হাউস তাদের টার্গেট বাড়ানোর পিছনে মূল কারণ হচ্ছে কোম্পানির কোয়ার্টার ওয়ানের রেজাল্ট। কোয়ার্টার ওয়ানের রেজাল্টে কোম্পানি তিনশো দুই কোটি টাকার নেট প্রফিটে জাম্প করেছে। এই জাম্প করার পরে কোম্পানিতে লাগাতার আপার সার্কিটে চলছে। আরও একটা বড় কারণ যদি তোমরা দেখো, কোম্পানিতে এফআইএস তাদের লাগাতার শেয়ার হোল্ডিং বাড়িয়েছে। আগে উনিশ পার্সেন্ট ছিল, বর্তমানে জুন মাসে যদি দেখো তাহলে একুশ point five three percent F I S তাদের হোল্ডিং বাড়িয়েছে। আর ডিআইএস যদি দেখো তারাও তাদের হোল্ডিং লাগাতার বাড়িয়েছে। আগে সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট ছিল, এখন nine point one seven percent. অর্থাৎ ডিআইএস এফআইএস এই কোম্পানির প্রতি খুবই বুলিশ। আর আগে পাবলিক ষাট পার্সেন্ট ছিল, তারা কমে ছাপ্পান্ন হয়েছে। অর্থাৎ পাবলিকের শেয়ার পুরোপুরি এফআইএস এবং ডিআইএস এর কাছে গেছে। এই কারণে কোম্পানিতে লাগাতার একটা আপার সার্কিটের মুভ দেখা গেছে। এই কোম্পানিতে যদি রিসেন্টলি কোয়ার্টারের রেজাল্ট দেখি তাহলে দেখো রেভিনিউ, তাহলে দেখবে অপারেটিং প্রফিটও কোম্পানি লাগাতার বেড়েছে। অপারেটিং প্রফিট মার্জিন সেখানেও কোম্পানি ষোলো থেকে আঠারো হয়েছে। এবার যদি তুমি নেট প্রফিট দেখো, কোম্পানি নেট প্রফিট অলরেডি তোমাদের বলেছি, কোম্পানি নেট প্রফিট তিনশো দুই কোটি টাকা ছিল, যেটা কোয়ার্টার ওয়ানের একশো দুই কোটি টাকা ছিল। অর্থাৎ কোম্পানি তিন গুণ রিটার্ন দিয়েছে নেট প্রফিটে। এবার আসি আমরা মেন খবরে, যেই খবরটি গতকালকে পাবলিক হয়েছে কি, Suzlon Energy receive warning from N S E। অর্থাৎ SUZLON ENERGY NSE থেকে একটা ওয়ার্নিং লেটার রিসিভ করেছে। তাহলে কেন সুজলন এনার্জিকে এনএসসি নোটিশ পাঠিয়েছে? তারা বলছে যে Suzlon Energy has receive warning letter from the National Stock Exchange not disclose and analysis institutional investor meeting details exchange two days before having it. অর্থাৎ এনএসসি বলছে যে সুজলন তাদের ইনভেস্টারদের মধ্যে যে মিটিং করেছিল সেই মিটিংয়ের সেই মিটিং সম্পর্কে এনএসসিকে দুই দিন আগে তাদের জানায়নি, এই কারণে তাদের এই নোটিশটা পাঠানো হয়েছে। মেন ব্যাপারটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ছয় নভেম্বর সুজলন এনার্জির মধ্যে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের দিনই সুজলন এনার্জি এনএসসিকে ইনফর্ম করেছিল। কিন্তু নিয়ম অনুসারে যে কোনো মিটিং অর্গানাইজ করতে গেলে তার সম্পর্কে এনএসসিকে দুই দিন আগে অন্তত জানাতে হবে, কিন্তু সেই কাজটি SUZLON ENERGY করেনি। তার জন্য সুজলন এনার্জিকে এনএসসির তরফ থেকে একটা বিশাল বড় নোটিশ পাঠানো হয়েছে এবং এবং তারা এটা বলেও ওয়ার্নিং করেছে যে ভবিষ্যতে যদি এরকম ভুল সুজলন কোম্পানি করে তাহলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে এবং স্ট্রিক্ট কোনো ডিসিশন নেওয়া হবে এই কোম্পানির বিরুদ্ধে। এই কারণেই সুজলন এনার্জিকে এনএসসির তরফ থেকে ওয়ার্নিং লেটার পাঠানো হয়েছে। এই কোম্পানিতে যদি তোমরা বাই বা সেলিং করতে চাও তাহলে নিজস্ব অ্যানালাইসিসের উপরই করো, কারণ কোম্পানিটি অলরেডি অনেকটাই ভেঙে গেছে। তোমরা যদি এখানে বাই করো তাহলে একটু সাবধানতা অবলম্বন করবে। অ্যানালিস্টরা বলেছে যে এখানে তোমরা বাই অ্যান্ড ডিপ করতে পারো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকমই শেয়ার মার্কেট রিলেটেড ইনফরমেটিভ এবং ডেলি বেসিস নিউজের জন্য।